আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সেবা_সপ্তাহ উপলক্ষে এই উঠান_বৈঠকের আয়োজন করেছি আমি, কারণ আমি বিশ্বাস করি মানুষের পাশে দাঁড়ানোর সবচেয়ে সুন্দর জায়গা হলো এই উঠান। মায়েরা, বোনেরা, আপনারা ভালো থাকলে পরিবার ভালো থাকে, মা নিরাপদ থাকলে সন্তান নিরাপদ থাকে। তাই নিজের যত্ন নিন, সন্তানদের যত্ন নিন, এটাই আমাদের আজকের ছোট অনুরোধ।
আমাদের কাছে নাই। স্বাভাবিক, আমরা ব্যস্ত থাকি, সন্তানদের নিয়ে ব্যস্ত থাকি, নিজেদের নিয়ে ব্যস্ত।
আমরা প্রতিদিন আপনাদের ঘরে ঘরে যাই, আমাদের চাওয়া একটাই, আপনারা যেন সুস্থ থাকেন, শান্তিতে থাকেন।
মানে হচ্ছে পরিবার যোগ পরিকল্পনা, দুইটা জিনিস, অর্থাৎ পরিকল্পিত_পরিবার।
পরিকল্পিত_পরিবার মানে সুন্দর জীবন। আজ একটু সচেতন হলেই আগামী দিনগুলো হবে আরো সুন্দর।
পাবো, একটা সুস্থ সন্তান পাবো। আর দুইটা জিনিস চাচ্ছি না, সেটা হলো এটার অপোজিট, যেটা হচ্ছে মাতৃমৃত্যু, শিশু মৃত্যু।
তাহলে ডেলিভারি করি, তাহলে কি করতে পারি, আমি যে কোনো একটা পদ্ধতি তাকে দিয়ে দিতে পারি।
ছেলে হোক বা মেয়ে হোক, সেটা কিন্তু বড় কথা না। সুস্থ সন্তান হচ্ছে আমাদের সবারই প্রত্যাশা, তাই না? সেই সন্তানটা যেন ভালো থাকে সেজন্য আমরা গর্ভকালীন সময়ে মায়ের চেক আপটা খুব জরুরি। বাচ্চাটা ভালো বাড়ছে কিনা। আমাদের গর্ভকালীন সময়ে কিন্তু এখন খুব বেশি দেখা যায়, সেটা হচ্ছে আমাদের প্রেশার বেড়ে যায়, ডায়াবেটিস।
আজ আমাদের উঠানে এসেছিলেন সম্মানিত স্যাররা। তারা সহজ ভাষায় আমাদের বুঝিয়েছেন, মা সুস্থ থাকলে শিশুও সুস্থ থাকবে। সচেতন হলেই আমরা অনেক বিপদ থেকে বাঁচতে পারি। আজ আমি গর্ব করে বলতে পারি, আমি একা নই, আমার পাশে আছে আমার সহকর্মী, আর আছেন আমাদের সম্মানিত স্যাররা। আমরা সবাই মিলে মানুষের পাশে আছি, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।